সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আমরা প্রত্যেকটা দিন কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একই রকম একটি টপিক নিয়ে আলোচনা করব। যিশু কি আমাদের শক্তিমান লোককে বাধার নির্দেশ দিয়েছেন? সুসমাচারে আমরা দেখি যিশু শক্তিমান লোককে বাধার কথা বলছেন। এই তিনটি ঘটনার কোনোটিতে তিনি তার অনুগামীদের বলেননি যে শক্তিমান লোককে বাধা এমন একটি বিষয় যা তাদের অনুশীলন করতে হবে। যিশু আসলে কি বলেছিলেন আমরা তা আলোচনা করে দেখি এবং প্রসঙ্গক্রমে তিনি কি বলেছিলেন আমরা তা পাঠ করি। জেরুসালেম থেকে কয়েকজন এসেছিলেন। তারা বললেন, যিশুর উপর বেলজেবুল ভর করেছে, ভূতের রাজার সাহায্যেই ও ভূত তাড়ায়। যিশু তাদের ডেকে উপমার ছলে বললেন, শয়তান কি করে শয়তানকে তাড়াবে? কোনো রাজ্য যদি অন্তর্বিরোধে বিভক্তি হয় তাহলে সেই রাজ্য স্থায়ী হতে পারে না। সেইভাবে শয়তান যদি স্ববিরোধী হয়ে নিজেদের মধ্যে ভাঙন ধরায় তাহলে সে নিজেই টিকতে পারে না, শেষ হয়ে যাবে সে। কোনো শক্তিমান লোককে আগে বেঁধে ফেলতে না পারলে তার বাড়িতে কারো পক্ষে ঢোকাও সম্ভব নয়, তার জিনিসপত্র লুট করা সম্ভব নয়। আমি তোমাদের সত্যি বলছি, মনে রেখো, মানুষের সমস্ত পাপ, সমস্ত ঈশ্বর নিন্দার ক্ষমা হতে পারে, কিন্তু পবিত্র আত্মার নিন্দা যে করে তার পাপের ক্ষমা নেই, কোনো কালেই তার ক্ষমা হবে না। যিশুর একথা বলার কারণ, তারা বলেছিল যিশুর উপর বেলসবুল ভর করেছে। মার্ক লিখিত সুসমাচার 3 অধ্যায় 22 থেকে 30 পদ। লক্ষ্য করুন, যিশু তার অনুগামীদের কোনো শক্তিমান লোককে বাধার শিক্ষা দিচ্ছেন না, বরং অকাট্য যুক্তি এবং উপমার মাধ্যমে তিনি জেরুসালেমের শাস্ত্রীদের সমালোচনা উত্তর দিয়েছেন। তারা যিশুর বিরুদ্ধে অভিযোগ করেছিল যে যিশু শয়তানের শক্তি প্রয়োগ করেই অপদেবতাদের বিতাড়ন করেন। তার উত্তরে তিনি বলেছিলেন, শয়তান যদি নিজেরই বিরুদ্ধে কাজ করে তবে তো সে একটা বদ্ধ পাগল। অপদেবতাদের দূর করার জন্য যিশু যদি শয়তানের শক্তিকে প্রয়োগ না করে থাকেন তাহলে কার শক্তি তিনি ব্যবহার করেছেন? একে হতে হবে শয়তানের চেয়ে বেশি শক্তিধর, একে হতে হবে ঈশ্বরের শক্তি, পবিত্র আত্মার শক্তি। যিশু আলংকারিকভাবে শয়তানের কথা বলেছিলেন। সম্পত্তি প্রহরারত এক শক্তিশালী লোকের সঙ্গে তার তুলনা করেছিলেন। সেই শক্তিমান লোকের সম্পত্তি কেবল আরও শক্তিশালী একজন লুট করতে পারে, সেই আর একজন স্বয়ং তিনি। তিনি কিভাবে অপদেবতাদের দূর করেন এটাই তার সত্যিকারের ব্যাখ্যা। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।